আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে আবারও আমার দেশি মুরগিগুলোকে কৃমির ডোজ দেওয়ার উদ্যোগ নিয়েছি। মুরগি থেকে বেশি পরিমাণে ডিম পেতে হলে অবশ্যই সময় মতো কৃমির ডোজ দেওয়াটা অত্যন্ত জরুরি। এ কারণেই আমি সকাল সকাল মুরগির যে খাবারের পাত্রগুলো রয়েছে সেই পাত্রগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। পাত্রগুলো পরিষ্কার করে এখানেই আসলে পানির সাথে মিশিয়ে ঔষধ দিতে হবে। মুরগিকে কৃমিমুক্ত করতে হলে আগের দিন রাতেই পানি দেওয়া বন্ধ করে দিতে হবে, অর্থাৎ পানির পাত্রগুলো সরিয়ে নিতে হবে এবং খাবারও সেখান থেকে সরিয়ে নিতে হবে। পরের দিন আবার সেখানে ঔষধ মিশ্রিত পানিগুলো দিয়ে দিতে হবে, তাহলে মুরগিগুলো পানিগুলো খেয়ে নিতে পারবে। এখানে পানিগুলো একটু পরিমাপ করে নিচ্ছিলাম, যেহেতু এখানে পরিমাপের একটা বিষয় রয়েছে। সঠিকভাবে পরিমাপ করে ঔষধ এবং পানি প্রয়োগ করলে ঔষধের যে অপচয় আছে সেই অপচয় রোধ করা যায়। পাশাপাশি মুরগির যে একটা শারীরিক কন্ডিশন আছে, যেটুকু খাওয়ার দরকার সেটুকু সে খেতে পারে। এখানে প্যারাভেট নামে একটা ঔষধ রয়েছে কৃমিমুক্ত করার জন্য মুরগির। এই ওষুধটা খুব ভালো কাজ করে। আমি বিগত সময়েও এই ওষুধটা প্রয়োগ করে দেখেছি। এই ওষুধটা দেওয়ার পরে মুরগির টয়লেটের সাথে কৃমি পড়ে যায়, যার কারণে এই ওষুধটাই আমি মাঝে মাঝে প্রয়োগ করে থাকি। বিশেষ করে মুরগিকে অন্তত দুই মাস পর পর কৃমি ডোজ দেওয়াটা অত্যন্ত জরুরি। আর অনেকেই এর আগেও দেয়, এর আগে দিলেও খুব একটা সমস্যা হয় না। মোটামুটি এক মাসের পর, অর্থাৎ এক মাস গ্যাপ দিয়ে কৃমি ডোজ দিলেও কোনো সমস্যা হয় না। তবে ডিমের মুরগিকে কৃমির ডোজ দেওয়াটা খুব বেশি জরুরি, কারণ মুরগির অধিকাংশ খাবার কিন্তু এই কৃমি খেয়ে ফেলায়। যদি খাবার কৃমি না খাইতে পারে, অর্থাৎ পেটে যদি কৃমি না থাকে, তাহলে কিন্তু প্রোডাকশন ভালো আসবে। তো আমি এখানে এক লিটার পানিতে দুই গ্রাম প্যারাভেট ঔষধটা দিয়ে দিচ্ছিলাম এবং দিয়ে ভালো করে মিশ্রিত করে নিচ্ছিলাম। মিশ্রিত করে নিয়ে এই খাবার পাত্রগুলোতে পানিগুলো সার্ভ করে দিচ্ছি এবং সবগুলো পাত্রই মুরগির সামনে বসিয়ে দিলাম, যাতে সবগুলো মুরগি ভালোভাবে পানি খেতে পারে। আর সবচেয়ে বড় কথা, আগের দিন রাতে যখন এই পাত্রগুলো সরিয়ে রাখছি, যার কারণে মুরগি অত্যন্ত পিপাসা অবস্থায় রয়েছে, এখন পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই তারা খেয়ে নেবে। যদি আগের দিন রাতে পানিগুলো সরিয়ে না রাখতাম, তাহলে এখন পানি দিলে সেই পানিগুলো খুব দ্রুত খেত না। আর এখানে ঔষধের যে একটা রিয়াকশন আছে, সেই রিয়াকশনের তো অতটা কাজ করবে না তখন, যদি এই খা পানিটা দীর্ঘ সময় ধরে এখানে দিয়ে রাখা হয়। মোটামুটি এক ঘন্টার মধ্যে এই পানিটা আবার সরিয়ে নেব। যদি পানি থাকে তাহলে সেটি ফেলে দেবো, আর যদি পানি না থাকে তাহলে তো পাত্রটা পরিষ্কার করে আবার পরিষ্কার পানি এখানে দিয়ে দেবো। আর এখানে যে আমার খাবার পাত্রগুলো রয়েছে মুরগির জন্য, সেই খাবার পাত্র থেকেও আগের দিন রাতেই খাবারগুলো সরিয়ে রেখেছিলাম। তবে এখানে একটা জিনিস খেয়াল করলাম, খাবার পাত্রে তেলাপোকার টয়লেট লক্ষ্য করা গেছে। যেহেতু তেলাপোকার টয়লেট লক্ষ্য করা গেছে, তার মানে তেলাপোকা এখান থেকে খেয়ে তারপরে টয়লেট করে এখান থেকে চলে গিয়েছে। এই কারণে আমার একটু কাজ অবশ্যই বেড়ে গেল, কারণ তেলাপোকা যেহেতু এখানে টয়লেট করছে এবং খাবার খাইছে, প্রতিদিন তেলাপোকা খাবার খেলে অনেক পরিমাণ তেলাপোকা এখানে বাসা বাঁধবে, যার কারণে আগের দিন রাতেই এই খাবারগুলো তুলে রাখার একটা অভ্যাস গড়ে তুলতে হবে আমাকে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো কিন্তু খুব চঞ্চল রয়েছে এবং সুস্থ রয়েছে। শীতের মধ্যেও মুরগির কোনো রকম সমস্যার সৃষ্টি হয়নি। খাঁচায় এভাবে আবদ্ধ অবস্থায় লালন পালন করলে শীতে খুব একটা সমস্যা হয় না, আমি যতটা দেখেছি। তবে গ্রীষ্মকালে এদেরকে একটু একটু বাড়তি যত্নও নিতে হয় এদের প্রতি। মাশাআল্লাহ, আপনারা হয়তো বা ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু আমি এই মুরগিগুলো থেকেই পেয়েছি এবং এই ডিমগুলো ফুটাতে দেব। আমার যে ম্যানুয়াল ইনকিউবেটর, নিজের তৈরি ইনকিউবেটর রয়েছে, সেই ইনকিউবেটরের মধ্যেই ফুটাতে দেব।
খুব শীঘ্রই তার একটা ভিডিও আসবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। মোটামুটি একশো বা একশোর উপরে ডিম হলে আমি এই মুরগির ডিমগুলোকে ফুটাতে দেবো। এবং এখানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারটা কিন্তু আমি নিজে নিজেই তৈরি করতেছি। খুব একটা খরচ কিন্তু হয় না, আসলে একটু সময় বেশি যায় হয়তো বা, মিস্ত্রিতে করলে হয়তো বা আরও সময় কম যাইতো, কিন্তু নিজে নিজে করলে একটু সময় বেশি যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখানে অভিজ্ঞতার একটা ব্যাপার রয়েছে। তবে এই স্ট্রাকচারটাতে মোটামুটি একশো থেকে একশো দশটা মুরগি আটবে এবং এগুলো সব মাংসের জন্য মুরগি পালন করা হবে। আর ডিমের জন্য আমি যে খাঁচাটাতে রাখছি সেখান থেকেই তো ডিমের জন্য মুরগিগুলো পালন করা হচ্ছে। এবং মাংস এবং ডিম উভয় ক্ষেত্রেই যদি হয় তাহলে দেখা যাবে যে পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি এটা বাজারে বিক্রি করে এক্সট্রা একটা মুনাফা অর্জন করা যাবে। এখানে যে ঘরটা দেখতেছেন, মোটামুটি আমি খেয়াল করে দেখলাম বা আমি হিসাবপাতি করে দেখলাম, এখান থেকে আট দশ হাজার টাকা লাভ করা সম্ভব যদি সঠিক উপায়ে লালন পালন করা যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।